দেখুন, ধর্মপ্রাণ মানুষ, ধর্মবিশ্বাসী মানুষ তার ধর্ম পালন করবেন, তার সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। কিন্তু এটা যেটা হচ্ছে সেটা ধর্ম হচ্ছে না, এটা যেটা হচ্ছে সেটা রাজনীতি হচ্ছে। ধরুন আমি নিজে ব্যক্তিগতভাবে ধর্ম মানি না বা কোনো ধর্ম বিশ্বাস করি না, কিন্তু ভারতবর্ষের সিংহভাগ মানুষ ধর্মবিশ্বাসী এবং সেই ধর্মবিশ্বাসী মানুষের প্রত্যেককে আমি শ্রদ্ধা করি। কমিউনিস্টদের সঙ্গে ধর্মের কোনো বিরোধ নেই। কমিউনিস্টদের সঙ্গে বিরোধ হচ্ছে ধর্মকে রাজনীতিতে ব্যবহারের সাথে। চৌত্রিশ বছর বামপন্থীরা সরকার চালিয়েছে, তাদেরকে দুর্গাপূজা কমেছে, কালী পুজো কমেছে, তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যাওয়া যাত্রী সংখ্যা কমেছে, ঈদের নামাজ পড়ার জন্য তার সেটাকে তো শহীদ মিনার ময়দান থেকে রেড রোডে এনেছিল জ্যোতি বসুর সরকার, কারণ শহীদ মিনার ময়দান বর্ষায় জলে থাকতো বলে ওখানে ঈদের নামাজ পড়তে অসুবিধে। কিন্তু জ্যোতি বোস কোনোদিন ঈদের নামাজে গিয়ে মাথায় হিজাব পরেননি, যেটা Mamata Banerjee করেন। ফলে এই যে ফারাকটা, ধর্মপ্রাণ মানুষ ধর্ম পালন করবেন, তার জন্য যা আইন শৃঙ্খলার দিক থেকে পরিকাঠামোগত ব্যবস্থা করবার সরকার করে দেবে, কিন্তু সরকার তার অংশীদার হবে না। জ্যোতি বোস, বুদ্ধদেব ভট্টাচার্য রথের দড়ি টানবেন না, টানেননি, ঈদের নামাজ পড়বেন না, পড়েন উনি, অষ্টমী পুজোয় অঞ্জলি দেবেন না, দেন উনি, বড়দিনের দিন গির্জার উপাসনায় যাবেন না, যান উনি। Mamata Banerjee যান, করেন, নরেন্দ্র মোদী যান, করেন, তিনি অবশ্য ঈদের নামাজে যান না, বাকিগুলোই করেন। এখন কথাটা হচ্ছে এইটা যে এই যে পুরীতে একটি জগন্নাথ দেবের মন্দির তৈরি হলো, Mamata Banerjee এটাকে মন্দির না বলে ধাম বলছেন। আবার পুরীর শঙ্করাচার্য বলছেন যে গোটা পৃথিবীতে জগন্নাথ ধাম একটাই, সেটা পুরীতে, এর কোনো ব্রাঞ্চ নেই, এর কোনো শাখা নেই, দ্বিতীয় কোনো জায়গায় জগন্নাথ ধাম হতে পারে না। এখন হিন্দু ধর্ম বিশ্বাসী জনগণ হিন্দু ধর্মের জন্য মমতা ব্যানার্জির থেকে শিখবেন না পুরীর শঙ্করাচার্য থেকে শিখবেন, সেটা তাদের সিদ্ধান্ত করার বিষয়, আমার না। এই চারটে পীঠের শঙ্করাচার্যরাই রাম মন্দির প্রতিষ্ঠার সময় বলেছিলেন অসম্পূর্ণ মন্দিরে দেবতার বিগ্রহ প্রতিষ্ঠা করা যায় না। মোদি শোনেননি, করেছিলেন।
হিন্দু ধর্মাবলম্বী জনগণ চারটে পীঠের শঙ্করাচার্যদের কথা শুনেছেন বা শুনবেন বা বিশ্বাস করবেন না মোদিকে বিশ্বাস করবেন, তাদের বিবেচ্য বিষয়, আমার নয়। কিন্তু এই যে জগন্নাথ ধাম বলুন, মন্দির বলুন, যাই বলুন, যেটা Mamata Banerjee করলেন, সেটা কোথা থেকে করলেন? খরচটা কে দিল? খরচটা দিল হচ্ছে হিডকো, রাজ্য সরকারের একটি প্রতিষ্ঠান। আচ্ছা, হিডকো মানে রাজ্য সরকারের টাকায় মন্দির তৈরি হতে পারে? আমাদের মতো দেশে, যে দেশের সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা বলে, সেই দেশের সরকারের টাকায় কোনো একটি ধর্মের, সে হিন্দু হতে পারে, ইসলাম হতে পারে, খ্রিস্টান হতে পারে, পার্সি হতে পারে, শিখ হতে পারে, জৈন হতে পারে, কোনো একটি ধর্মস্থানের জন্য ধর্মনিরপেক্ষতার নামে সংবিধানের শপথ নেওয়া সরকার তার জন্য অর্থ ব্যয় করতে পারে? নিশ্চিত উত্তর না। Mamata Banerjee করলেন। সেই জগন্নাথ দেবের প্রসাদ, মানে কত কিছু ভুলিয়ে দেওয়া হচ্ছে ধর্মে, আপনি ভাবুন। প্রসাদ কাকে বলে? শাস্ত্রমতে প্রসাদ হচ্ছে তা যা দেবতাকে নিবেদন করা হয়, নিবেদন করে পূজা পাঠ করা হয় এবং তারপরে সেই পূজা শেষ হলে যা ভক্তজনের মধ্যে বিলি বন্টন করা হয় তা হচ্ছে প্রসাদ। এই যে রেশন দোকান থেকে যা দেওয়া হচ্ছে, এগুলো কি জগন্নাথ দেবের কাছে নিবেদন করা? উত্তর না। এগুলো সব স্থানীয় স্থানীয় স্তরে তৈরি করিয়ে তারপরে করা হয়েছে এবং প্রত্যেক জায়গায় রেশন দোকান থেকে বিলি হচ্ছে। রেশন দোকান কার? সরকারের। তাহলে সরকারের টাকা ব্যবহার করে মন্দির তৈরি, সরকারি ব্যবস্থাপনার মাধ্যমে একটি নির্দিষ্ট ধর্মের প্রসাদ বিলি, সরকারি ব্যবস্থাপনা থেকে ধর্মনিরপেক্ষতাকে তুলে দেওয়া। আর প্রত্যেক জায়গার প্রসাদ বিলিতে তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের পঞ্চায়েত মেম্বার, প্রধান, এমএলএ, এমপি, দলের মুখপাত্র কুণাল ঘোষ টেলিভিশনে দেখাচ্ছে প্রসাদ বিলি করছেন বাড়ি বাড়ি। আচ্ছা, আমরাও তো চৌত্রিশ বছর সরকারে ছিলাম, আমাদের সময় তো পুজো হতো, আমি নিজে তো এই পুজোর সঙ্গে জড়িয়েছিলাম। এই তো আমার পাড়ার মানুষ বসে আছেন, আমার পাড়ার আরো অজস্র মানুষ আছেন। এই বাড়ি বাড়ি প্রসাদ বিলি করতে আমাকে দেখা গেছে কোনোদিন? যায়নি তো। কারণ আমি বুঝি যে আমার একটা রাজনৈতিক সত্তা আছে, সেই রাজনৈতিক সত্তা থেকে এই কাজটা আমি করতে পারি না। কিন্তু পুজোয় কি আমি ছিলাম না? হ্যাঁ, পুজো একটা সামাজিক উৎসব, তাতে ছিলাম।
সামাজিক উৎসবে অংশগ্রহণ এক জিনিস, আর তার ধর্মীয় পার্টে একজন ধর্মপ্রাণ মানুষ হিসেবে অংশগ্রহণ আর এক জিনিস। এই ফারাকটা তৃণমূল তুলে দিয়েছে, তুলে দিয়েছে দিয়েছে BJP তুলে দিয়েছে, দিয়েছে দিয়েছে। মানুষ যদি মনে করেন যে ধর্মকে রাজনীতির খেলার পুতুল হতে দেবেন, দেবেন, আমি কে আটকানো? ধর্মবিশ্বাসীদের কাছে বিশ্বাসের বস্তু। কিন্তু জগন্নাথ দেবকে হাজার হাজার মানুষ তাদের প্রভু বলে, তাদের দেবতা বলে মানেন। এই যে লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস, এই বিশ্বাসকে অশ্রদ্ধা করবার কোনো কারণ থাকতে পারে না। এই বিশ্বাসকে কে অশ্রদ্ধা করবে, কেন অশ্রদ্ধা করবে? তার তো কোনো প্রয়োজনও নেই, তার তো কোনো মূল্যও নেই। সেই বিশ্বাস নিয়ে মানুষ থাকুন। মানুষ দেবতাকে বিশ্বাস করেন, এটা একটা সামাজিক প্রভাবের মধ্যে সমাজ বিবর্তনের ফল হিসাবে এটা এসেছে।
কেন?
দেখুন, এটারও তো ইতিহাস পুরনো। আর্যরা যখন আমাদের দেশে এসেছিল তখন এসেছিল তিনটে বর্ণ নিয়ে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য। তখন শূদ্র ছিল না। আর্যরা যখন এদেশের আদিম অধিবাসী অনার্যদের সঙ্গে যুদ্ধ করে তাদের পরাজিত করে এবং তাদেরকে দাস হিসাবে ব্যবহার করা শুরু করে, শ্রমিক হিসাবে ব্যবহার করা শুরু করে, তখন সেই অংশটা শূদ্র শূদ্র বলে অভিহিত হয়। তিনটে বর্ণ চারটে বর্ণ হয়ে যায়। তারপরে শূদ্রদের মধ্যে অতি শূদ্র অন্তজ, নমশূদ্র, চাড়াল, যাদের নিয়ে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের ঐতিহাসিক আন্দোলন। আমার ভাবতে আশ্চর্য লাগে, গুরুচাঁদ ঠাকুর বিরানব্বই বছর বেঁচে ছিলেন, তার ভিতর তিন হাজার তিনশোটা স্কুল বানিয়েছিলেন একটা মানুষ। কি অপরিসীম শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে মানুষটার প্রতি, যে বিরানব্বই বছর বেঁচে ছিলেন একটা মানুষ, তার ভিতর তিনি তিন হাজার তিনশোর বেশি স্কুল বানিয়েছেন। হরিচাঁদ ঠাকুর আন্দোলন শুরু করেছিলেন হচ্ছে এই চাঁড়ালদের নমশূদ্রে উন্নীত করার জন্য। আসলে তো এদের চাঁড়াল বলা হতো, আজকে যাদের নমশূদ্র বলা হয় তাদের সবাইকে সেই যুগে চাঁড়াল বলা হতো। তাদের এই জায়গায় উত্তরণ করা হলো। এটা একটা জাতিগত উত্তরণের লড়াই ছিল, সে লড়াই হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে হয়েছে।
কিন্তু কথাটা হচ্ছে এই যে আপনি যে বলছেন হিন্দু, আপনি দেখতে পাচ্ছেন না মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, ছত্তিশগড়ে, রাজস্থানে কি হচ্ছে? হিন্দু দলিতদের মাথা মস্তক মুন্ডন করা হচ্ছে, হিন্দু দলিতদের খুন করা হচ্ছে অত্যাচার করে, BJP র লোকেরা, উচ্চবর্ণের লোকেরা করছে। ওই যে সেই বাচ্চা ছেলেটা রাজস্থানের, কি মেঘাওয়াল বোধহয়, সেই উচ্চবর্ণের জলের কলসিতে হাত দিয়েছিল বলে যাকে পিটিয়ে মেরে ফেলা হলো, ভুলে যাচ্ছেন কেন? এগুলো তো সব BJP র উচ্চবর্ণের ব্রাহ্মণরা করেছে, তারা সব BJP র মাতব্বর। তাহলে BJP হিন্দুদের পার্টি না। এখন মনে হচ্ছে বাংলায় BJP মুসলমান আটকাবে। যে হিন্দুরা এটা বিশ্বাস করছেন তারা জানেন না মুসলমান সব এখান থেকে চলে গেলে তখন BJP কাকে আটকাবে? তখন BJP আটকাবে দলিতকে, তখন BJP আটকাবে নমশূদ্রকে, তখন BJP আটকাবে সামগ্রিকভাবে এই বর্ণের ভেতরে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যবাদে চতুর্থ বর্ণকে, শূদ্রকে, যারা সিংহভাগ ভারতবর্ষের, বাংলারও। তারপর শূদ্রও চলে গেল, তখন কে থাকবে? বৈশ্য। অর্থাৎ মানুষকে খণ্ড খণ্ড করো। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, শিয়া, সুন্নি, প্রোটেস্টান্ট, ক্যাথলিক, সব যে একটাই মানব জাতি, এই ধারণাটাকে সমূলে উৎপাটিত করো। মানুষকে টুকরো টুকরো করে দাও। ওরা অন্যদের বলে টুকরে টুকরে গ্যাং, আসলে ওরা নিজেরা মানুষকে টুকরে টুকরে গ্যাংয়ে পরিণত করতে চায়। যত তাড়াতাড়ি মানুষ এটা বোঝেন তত মঙ্গল, তত তাড়াতাড়ি BJP র এই ধর্মের রাজনীতি, জাতের রাজনীতি বন্ধ হবে।